Good evening, নমস্কার, রাধে রাধে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি আমার সকল বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ঘুরতে এসে তো মন এমনি এমনি ভালো হয়ে যায়, তাই না বলুন? আমাদেরও কিন্তু মন এখন খুব ভালো হয়ে আছে। এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে আসছি, আর আপনাদেরও তো মন ভালো হয়ে যাবে আমার এই সুন্দর সুন্দর ভিডিও দেখে। আর যারা যারা আজকের হেডলাইন দেখে আমার এই ভিডিওতে নতুন এসেছেন তাদের জন্য বলে রাখি, হ্যাঁ, হেডলাইনে একদম ঠিক লেখা আছে, একদিনে কলকাতার খুব সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু আমরা ঘুরেছি। একদম সকালবেলায় বেরিয়ে গিয়ে চিড়িয়াখানাতে গেছিলাম, তারপরে গেছিলাম বিড়লাতে, আর বিড়লা থেকে বেরিয়ে চলে এসেছি কিন্তু এখন ভিক্টোরিয়ায়। কারণ সত্যি কথা বলতে সন্ধেবেলায় ভিক্টোরিয়াটা উপভোগ করা চারটিখানি কথা না। ওই সন্ধেবেলায় উপভোগ করব বলেই কিন্তু চলে এসেছি একদম ঠিক টাইমে ভিক্টোরিয়াতে। আপনারাও চাইলে কিন্তু একদিনে এই তিনটে জায়গায় সুন্দরভাবে ঘুরে নিতে পারবেন। তো এই যে দেখুন সামনে একদম সুন্দর সুন্দর মন ভালো করা একটা জায়গায় চলে এসেছি। আর এই এত সুন্দর একটা জায়গায় এসেছি, আর ছবি তুলবো না কেমন করে হয়? তো আমি আমার ছেলেকে আর হাজব্যান্ডকে বললাম চট করে একটু দাঁড়িয়ে দাও, আমি একটা ক্লিক করে দিই। আর সত্যি এত ভালো লাগছে না এই জায়গাটাতে বিকেলবেলায় এসে। এর আগে এসেছি কিন্তু এই বিকেলে একদিনও আসতে পারিনি, মানে এর আগে একবার এসেছে ভিক্টোরিয়া, কিন্তু আমি এই টাইমে আসিনি। তো আজকে ভিক্টোরিয়াটাকে আরও সুন্দর লাগছে। অস্ত যাওয়া যে সূর্যের আলোটা না ভিক্টোরিয়ায় পড়ছে, তো সৌন্দর্য যেন মনে হচ্ছে আরও লাখ গুণ বেড়ে যাচ্ছে, আরও লাখ গুণ বেড়ে যাচ্ছে। আপনারাও যদি একটু কখনো এই ফিলিংসটাকে নিতে চান তাহলে চেষ্টা করুন এই সন্ধেবেলায় আসার। সত্যি আজকে অপূর্ব সুন্দর লাগছে ভিক্টোরিয়াকে, একদম অন্যরকম, একদম অন্যরকম। তাহলে চলুন আজকে মন ভালো করা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার। যারা আমার চ্যানেলে আজকে নতুন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, আমার চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আসে। চেষ্টা করি প্রত্যেকদিন আপনাদের মাঝে একটা ভিডিওকে তুলে ধরার। আর যদি আজকে প্রথম এসেছেন তাহলে তো আপনারা জানেন না যে আমি কেন বলছি। আপনারা ভাবছেন যে আমি ভিক্টোরিয়াতে এসে একদিনে তিন জায়গা ঘোরার কথা বলছি। দেখুন, আমি সবসময় চেষ্টা করি ভিডিওটাকে একটু ছোট করার, কিন্তু যাতে সৌন্দর্য থাকে, আপনারা যাতে 100% উপভোগ করতে পারেন। ওই বেশি বড় লেন্দি ভিডিও বানাবো, বোরিং হয়ে যাবে মানুষ দেখতে দেখতে, কারণ আজকাল মানুষের সবার এই সময়ের মূল্য কিন্তু অনেক বেশি। তাই জন্য আমার ভিডিও থাকে ছোট কিন্তু খুব সুন্দর।
আর যেহেতু বললাম না যে একদিনে তিন জায়গায় ঘুরেছি, হ্যাঁ একদম সঠিক কথা বলেছি। প্রথমে আমি দিয়েছিলাম চিড়িয়াখানার ভিডিও। এবার দেখুন চিড়িয়াখানাতে অত অত জীবজন্তু, অত অত সুন্দর সুন্দর ভিডিও, সেটাকে 1 মিনিটের মধ্যে নিয়ে আসা আপনাদের জন্য সেটা কিন্তু অনেকটাই টাফ। এবার ওই জন্য আমি কি করেছিলাম, চিড়িয়াখানার ভিডিওটাকে একদিন দিয়েছিলাম, তারপরে একদিন বিড়লার ভিডিওটাকে গতদিন দিয়েছি, আর আজকে নিয়ে চলে এসেছি একদম সন্ধেবেলায় যেখানে এসেছি ভিক্টোরিয়ার ভিডিও। তো হলো না একদিনে তিনটে ভিডিও, আপনাদেরকে 3 দিনে দিয়েছি, কিন্তু আমরা তো একদিনেই ঘুরেছি, তাই না? তো ওই জন্য বললাম যে আপনারা চাইলে একদিনে খুব সুন্দর সুন্দর তিনটে জায়গা কিন্তু অনায়াসে ঘুরে ফেলতে পারেন, যেটা কিন্তু আমরা ঘুরেছিলাম সঙ্গে আবার বাচ্চা নিয়ে। তো বাচ্চা থাকার কারণে আমাদের একটু তো লেট হয়েছে, কারণ বাচ্চারা তো চট করে কোনো জায়গা থেকে চট করে বেরিয়ে যেতে চায় না, ওরা তো ফিল করছে ব্যাপারটা। তো আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ আমি চাই যাতে আমার ছেলে আমাদের ভারতীয় কালচার, ভারতীয় সব কিছুকে জানুক। অনেক কিছু জানার আছে, এইসব জায়গায় নিয়ে এসে বাচ্চারা অনেক কিছু জানতে পারবে, আমাদের ঐতিহাসিক জীবনটাকে জানতে পারবে, পুরোনো দিনটাকে অনেকটা জানাতে পারবো। তো আজকে ওই জন্য নিয়ে চলে এসেছি ভিক্টোরিয়ায়। তাহলে চলুন সুন্দর সুন্দর ভিডিও যতটা পারি আপনাদের সাথে শেয়ার করি।
All I want, me and you. Been so long, been so long. Why you keeping me waiting? All I want, me and you. Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.
ভিক্টোরিয়ার ভেতরটা অনেকটা বড়, অনেকটা বড়। তো আমরা এক সাইডটা থেকে পুরো বেরিয়ে এলাম, এত ভালো লেগেছে, এত ভালো। আর ছেলে তো বলে কি আরও থাকবো, কিন্তু আমাদের তো সময়ের মধ্যে পুরোটাই দেখতে হবে। তো এই জায়গা থেকে বের করে নিয়ে যাচ্ছি ছেলেকে, ছেলে কিন্তু একদম যেতে চাইছে না, ও আরও একটু কিন্তু এখানে উপভোগ করতে চাইছে। মানে বাচ্চা মানুষ হয়ে ওর যে এগুলো ভালো লাগবে এটা কিন্তু কল্পনাই করতে পারি না। তো এই যে জায়গাটাতে চলে এসেছি, জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, সব দিক দিয়ে দারুণ লাগলো ভিক্টোরিয়াকে। আর ছেলে আর হাজব্যান্ডের সাথে এসেছি না, তো আরও বেশ ভালো লাগছে। তো আপনারাও যদি ভিক্টোরিয়ার আমার এই ভিডিওটাকে উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন। আর যদি চান যে আপনাদের কাছের বন্ধুরা আমার এই ভিডিওটা দেখুক তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিন। আর নতুন বন্ধুরা পাশে থাকলে আরও এগিয়ে যেতে পারবো। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যান, কমেন্টটা সুন্দর করে করে যান, সে কমেন্ট ধরে আমিও কিন্তু পৌঁছে যাব আমার বন্ধুদের বাড়িতে। কারণ এই জার্নিটা এমন জার্নি, এখানে একে অপরের সাথ ছাড়া কিন্তু চলা একদম সম্ভব না। আর দেখতে দেখতে কিন্তু সময় হয়ে গেল, কি করে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। আর এবার কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে। তো একদম যে শেষের জায়গাটাতে এসে এখানে এতগুলো পায়রা বসে আছে, এত ভালো লাগছিল, তো ওইখানেও একটু দাঁড়িয়ে গেছিলাম, তো কিন্তু না, সময় হয়ে গেছে, আর সময়ের মধ্যে তো বেরিয়ে যেতেই হবে। তো এবার দেখুন সবাই কিন্তু আমরা বেরিয়ে পড়ছি। আর এইবার হচ্ছে শেষের আসল গল্প। বেরিয়ে আসার পর যে লাইটগুলো ভিক্টোরিয়াতে দেওয়া হচ্ছে, তাতে ভিক্টোরিয়াটা যে অসম্ভব সুন্দর লাগছে, কিছু মানে কি বলবো, কোনো ভাষা নেই, অপূর্ব সৌন্দর্য, অপূর্ব। ভিক্টোরিয়া তো এমনিতেই সুন্দর দেখতে, কিন্তু যখন ওই লাইটগুলো পড়ছে ভিক্টোরিয়ার গায়ে, অসাধারণ, অসাধারণ। এটা আমার বলাতে হয়তো আপনারা ফিল করতে পারছেন না, তার জন্য অবশ্যই কিন্তু এটাকে ফিল করতে যেতে হবে ওখানে। তো আজকের ভিডিওটি এখানেই থাক। যদি ভিক্টোরিয়ার আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সুন্দর কমেন্ট দিয়ে যান। আর এরপর নিয়ে চলে আসবো আপনাদের জন্য সায়েন্স সিটির ভিডিও, সেটা আমরা পরের দিন গেছিলাম। তো সায়েন্স সিটির ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলে থাকতে হবে। এতক্ষণ ধরে ভিডিওটিকে দেখার জন্য এতক্ষণ যারা সাথে আছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর অপেক্ষা করুন, কালকে চলে আসবে সায়েন্স সিটির ভিডিও। টাটা।